তুমি মানুষটা যদি একটাবার বুঝতে পারতে আমি মানুষটা তোমাকে কতটা ভালোবাসি, তাহলে হয়তো তুমি আমাকে ছেড়ে যাইতে না, ছেড়ে যেতে পারতে না। কিন্তু আফসোস, তুমি আমার ভালোবাসাটা বুঝতেই পারোনি, একটাবার উপলব্ধিও করোনি যে ওই পাগলটা কতটা তোমারে ভালোবাসত। তবে হ্যাঁ, একদিন মনে পড়বে, খুব করে মনে পড়বে, যেদিন আমার মতো করে তুমিও কারো কাছ থেকে ঠকে যাবে। সেদিন খুব আফসোস হবে তোমার যে আমি কি করছিলাম, এই মানুষটাকে আমি ঠকাইছিলাম। সেদিন তোমার আমার কথা খুব মনে পড়বে। কিন্তু আফসোসের বিষয় কি জানো, সেদিন হয়তো আমি থাকবো না, সেদিন তুমি আমারে চাইলেও পাইবে না। এটাই সত্য। তবে মানুষ কেন যে মানুষকে ভুলে যায় এটা আমি জানি না। একটা মানুষকে স্বপ্ন দেখিয়ে, একটা মানুষের মনে আশা জাগ্রত করে সেই মানুষটাকে যখন ছেড়ে চলে যায় কেউ, কতটা কষ্ট হয় ওই মানুষটার, এটা আসলে বোঝার চেষ্টা করে না কেউ। এই কথাগুলো যদি কেউ বোঝার চেষ্টা করতো তাহলে কেউ কাউকে ছেড়ে যাইত না, সবাই সবাইকে ধরে রাখতো। ভালোবাসার মানুষ হারানোর যন্ত্রণা ওই মানুষটা ছাড়া কেউ বুঝতে পারবে না, যে মানুষটা হারিয়েছে। তাছাড়া হয়তো এই বিষয়টা কেউই উপলব্ধি করতে পারবে না। তবে একটা কথাই বলি, যে যাকে ভালোবাসেন ধরে রাখেন, কষ্ট দিয়েন না রে। তবে আমার ভালোবাসার মানুষটাকে আমি বোঝাতে পারি যে আমি তারে কতটা ভালোবাসছিলাম, সে মানুষটা বোঝারও চেষ্টা করে। এই আফসোসটা না সারা জীবন থেকে যাবে। এই আফসোসটা নিয়ে হয়তো বেঁচে আছি, কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি মেলাতে পারি না যে কেন আমাকে ছেড়ে চলে গেছে, কি কারণে, কি অপরাধ ছিল আমার, কি বা ক্ষতি হতো সে যদি আমার হইতো, আমি জানি না। আমি তো তার সুখে রাখার জন্যই তারে ভালোবাসছিলাম, কিন্তু সেই মানুষটা আমার ভালোবাসাটা বুঝলো না। এই যন্ত্রণা নিয়েই ভুগতেছি, কিন্তু কিছু করার নাই। আমি জানি সে আর আমার হবে না, আমি আর তারে পাবো না, তারপরও ভালোবাসি। একটা কথা কি, সে মানুষটা যেন বলতে বাধ্য হয় যে একটা পাগল ছিল, যে পাগলটা আমারে প্রচণ্ড ভালোবাসতো, প্রচুর কেয়ার করতো, সেই আফসোসটা জানি সে করতে বাধ্য হয়। এমন ভালোবাসছি, এমনভাবেই আমি তারে চাইছি, এমনভাবেই তারে আমি ধরে রাখতে চাইছিলাম। কিন্তু একদিন মনে পড়বে তার, প্রচুর খুব করে মনে পড়বে, একদিন খুব করে মনে পড়বে ওই মানুষটার যে একটা পাগল ছিল, যে পাগলটা অনেক ভালোবাসতো আমাকে, খুব করে চাইতো, কতটা কেয়ার করতাম ওই মানুষটাই বুঝতে পারবো হয়তো সেদিন, কিন্তু সেদিন আমি থাকবো না। এটাই সত্যি কথা।